শুক্রবার সকাল ১০টা ৩৯ মিনিটে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ৫.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়, যা বিগত বছরগুলোতে অনুভূত হওয়া ভূমিকম্পগুলোর মধ্যে সবচেয়ে তীব্র। কম্পনের মাত্রা এতটাই বেশি ছিল যে বহু মানুষ আতঙ্কে ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। প্রত্যক্ষদর্শীরা বলেন, এমন তীব্র ভূমিকম্প এর আগে কখনো দেখিনি। ভূমিকম্পের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি। পোস্টে তিনি লেখেন, সকালের ভূমিকম্পে যখন আমাদের বিল্ডিংটা দুলছে তখন কিছু মুহূর্তের জন্য একেবারে স্তব্ধ হয়ে গিয়েছিলাম। আতঙ্কে বুকটা কাঁপছিল। আর কয়েকটা ঝাঁকুনি দিলে ঢাকায় হয়তো আজকে লাশের মিছিল হতো। নিমেষেই গোটা শহর পরিণত হতো নিস্তব্ধ এক গোরস্থানে। দয়াময় এই যাত্রায় আমাদের রক্ষা করেছেন। প্রভু হে, তুমি বড়ই মেহেরবান। সবাইকে সতর্ক করে মিজানুর রহমান আরও লেখেন, এমন অপরিকল্পিত নগরী, সারি সারি ঝুঁকিপূর্ণ ভবন, দুর্বল ডিজাস্টার ম্যানেজমেন্ট, আল্লাহর দয়া ছাড়া বাঁচার কোনো উপায় আমাদের নেই। এই দুর্যোগগুলো আমাদের জন্য গভীর সতর্কবার্তা। গোটা জনপদবাসীকে সামান্য এক ঝাঁকুনি দিয়ে তিনি রিমাইন্ডার দিচ্ছেন। বোঝাতে চাচ্ছেন, বাড়াবাড়ি সীমালঙ্ঘন যাই করো না কেন, নাটাই কিন্তু আমার হাতে। চাইলেই যে কোনো মুহূর্তে তোমাদেরকে আমি ধূলিসাৎ করে দিতে পারি, তছনছ করে দিতে পারি তোমাদের এই চোখ ধাঁধানো সভ্যতা। তিনি আরও লেখেন, জুমার দিনে কত প্ল্যান নিয়ে কিছু লোক আজ ঘর থেকে বেরিয়েছিল, কিন্তু এখন তারা না ফেরার দেশে। আমাদের বেঁচে থাকাটাই যে আমাদের প্রতি আল্লাহর কত বড় দয়া তা আমরা উপলব্ধি করি না। Farid U Ahmed, IBTV USA.